সময়ের সঙ্গে সঙ্গে বেড়েছে অনলাইন প্রতারণার সংখ্যা, যা বর্তমানে সাধারণ মানুষ থেকে পুলিশ প্রশাসন প্রত্যেকের কাছেই একটা বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। দেখা যাচ্ছে প্রতিদিনই কোথাও না কোথাও কোনো না কোনোভাবে কেউ না কেউ সাইবার প্রতারণার শিকার হচ্ছেন। এইসব সাইবার অপরাধের ঘটনায় উদ্বেগ বাড়ছে দিন দিন। তাই সাইবার অপরাধ রুখতে বর্তমানে অতি সক্রিয় হয়েছে পুলিশ প্রশাসন, যার কারণে প্রতারিতরা ফিরে পাচ্ছেন তাদের সম্পদ। বৃহস্পতিবার এমন একটি ঘটনা সামনে এসেছে। দেখা গেল আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম থানার পুলিশ তদন্তে নেমে পেল বড়সড় সাফল্য। পুলিশ প্রশাসন সূত্রে জানা গিয়েছে, আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের অন্তর্গত Durgapur নিউ টাউনশিপ থানার পুলিশ অনলাইন প্রতারণার তদন্ত নেমে উদ্ধার করে 4 লক্ষ টাকা। Adpc-র ফিরে পাওয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ নিউ টাউনশিপ থানা থেকে সাইবার প্রতারিতদের হাতে উদ্ধার হওয়া প্রতারণার টাকা ফিরিয়ে দেওয়া হয়। এছাড়াও জানা গেছে, Durgapur এর সাইবার প্রতারিতদের মধ্যে কারোর মোবাইল হারিয়ে বিপত্তি, আবার কারোর এটিএম কার্ডের পিন নাম্বারের মাধ্যমে সাইবার প্রতারণার শিকার হন 4 জন এবং তারা 4 লক্ষ টাকারও বেশি সাইবার প্রতারণার শিকার হন। পরে এই নিয়ে আসানসোল Durgapur পুলিশের সাইবার থানায় অভিযোগ দায়ের করা হয়। বিভিন্ন সূত্র ধরে Durgapur টাউনশিপ থানার পুলিশ 4 লক্ষ টাকা উদ্ধার করে বৃহস্পতিবার প্রতারিতদের হাতে সেই টাকা ফিরিয়ে দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের ACP Durgapur Subir Roy, CIA Ranbir Bag, new township থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাসরিন সুলতানা সহ পুলিশের অন্যান্য আধিকারিকেরা। এদিন সাইবার প্রতারণার ফাঁদে খোয়া যাওয়া মোট 4 লক্ষ টাকা ও 15টি হারিয়ে যাওয়া মোবাইল নিউ টাউনশিপ থানার অনুষ্ঠান থেকে ফিরিয়ে দেওয়া হয়। এসিপি Durgapur সুবীর রায় জানিয়েছেন, সাধারণ মানুষকে আরও সচেতন হতে হবে, তা না হলে এই সাইবার প্রতারকদের পাতা ফাঁদে পড়ে গিয়ে তারা আরও বড় বিপদ ডেকে আনবেন। তবে এদিন সাইবার প্রতারিতরা নিজেদের টাকা এবং যাদের মোবাইল হারিয়েছিল তারা তা পেয়ে ধন্যবাদ জানিয়েছেন পুলিশ প্রশাসনকে।
तो उसके बाद फिर मैं वापस रिटर्न आया, जस्ट 1 मिनट में रिटर्न आया, फ़ोन नहीं मिला।
हाँ, अच्छा,
तो मैं खुद से ही जीमेल ट्रेस किया था गूगल में, तो मेरे को लास्ट भिड़ंगी मोड़ पे वहाँ पे है कोई शोरूम है, याद नहीं है, महिंद्रा शोरूम है, वहीं पे मेरे को मिला था।
हाँ, हम्म,
तो मैं गया था उधर में, तो फिर उधर में मेरे को ढुकने नहीं दिया गया। फिर मैं इधर आया, फिर एफआईआर किया।
डायरी किया। तो आज सोचे थे कि 2 साल 3 साल बाद मिलेगा।
नहीं, कोई एक्सपेक्ट ही नहीं था मुझे।
যখন কলেজ থেকে বাড়ি ফিরছিলাম সেটাই আমি পকেট থেকে ফোনটা পড়ে যায়।
কবে সেটা?
সেটা মোটামুটি 1 বছর হয়ে গেল।
হুম।
তো তখন ফোনটা পড়ে গিয়েছিল, তারপরে আর মানে জাস্ট সেকেন্ডের মধ্যে আমি ঘুরে পরে দেখছি কিন্তু ফোনটা আর দেখতে পাইনি।
হুম।
তারপরে ট্রু কলারে জাস্ট সার্চ করে দেখলাম যে নিয়ারেস্ট একটা ফোনের দোকান দেখাচ্ছে লাস্ট লোকেশন। তারপরে কিন্তু তাও পাইনি, সুইচ অফ হয়ে গেল। তারপরে আর ট্র্যাক করতে পারিনি, দিয়ে এসে এন.টি.এস. থানাতে এফআইআর করেছিলাম। তারপরে ওনাদের প্রচেষ্টাতে আজকে 1 বছর পর রিটার্ন পেয়েছি, ভালো লাগছে খুব।
তা আপনি আশা করেছিলেন যে এই ফোন পাওয়া যাবে এরকম?
না, আমি আশা করিনি, কিন্তু সেখানে পেয়েছি, তাই আরও বেশি।
ভালো লাগছে।
কি নাম?
আপনার উদ্যোগে এই ফিরে পাওয়া অনুষ্ঠান করা হলো। আমরা মাঝে মাঝে এই ধরনের অনুষ্ঠান করি। বিগত দিনে যাদের মোবাইল হারিয়ে গেছে বা চুরি হয়েছে এবং সাইবার ফ্রডে তার যাদের টাকা জালিয়াতি হয়েছে, তাদের বেশ কিছু মোবাইল ফোন আমরা উদ্ধার করতে পেরেছিলাম, যেটা সংখ্যায় 15টার উপরে দেখলেন, এবং 4 লাখ টাকার উপরে সাইবার ফ্রডের টাকা উদ্ধার হয়েছে। তাদেরকে আমরা আজকে ডেকে একটা অনুষ্ঠানের মাধ্যমে তাদের মোবাইল ফোন এবং টাকা ফিরিয়ে দেওয়ার এই অনুষ্ঠান করলাম। ঠিক আছে।
এই যে সাইবারের যে
ধরুন আপনার এটিএমের যে পিনগুলো হয় ভুল করে দিয়ে দিয়েছে, বা মোবাইল হারিয়ে যাওয়ার পরে মোবাইলের মধ্যে অনেকে অনেক রকম তথ্য লিখে রাখে অ্যাকাউন্টের, ঠিক আছে। সো একজন আপনারা শুনতেই পেলেন যে মোবাইল হারিয়ে গেছে, তারপর টাকা চলে গেছে। তো মোবাইলে তথ্য লিখে রেখেছে, সেখান থেকে আপনার সিক্রেট ইনফরমেশনগুলো তারা পেয়ে গেছে যারা সাইবার ফ্রড করে, সেখান থেকে বেরিয়ে গেছে। বিভিন্ন রকম একজনের ব্যাংকে লোন দেওয়ার নাম করে তার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে তাকে জালিয়াতি করেছিল। তো অনেক এত বিভিন্ন ধরনের ঘটনা ঘটে, যেটা আমরা যখন অভিযোগ আকারে আসে তখন আমরা জানতে পারি।
এই যে সাইবার ক্রাইমের যেটা
কি আমরা দিলাম তো প্রায় সেটা 4 লাখ টাকার উপরে মিলিয়ে।
কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
বার্তা এটাই যে খুব সতর্ক থাকতে হবে, যে কোনো মুহূর্তে নিজের ভুলে আমাদের টাকা খোয়া যেতে পারে। এবং সাইবার ক্রাইমে শুধু টাকাই খোয়া যায় না, অনেকের অনেক রকম সমস্যা হয়, যেটা মান সম্মান নিয়ে প্রশ্ন আসে তখন। তো একটু সতর্ক থাকলে এবং সজাগ থাকলে আমার মনে হয় অনেক ক্রাইম বা প্রতারকের হাত থেকে এড়ানো যায়।